এই ক্ষত আমাদের শরীরেও থাকতো যদি না এরা থাকতো, এই সুন্দরবন থাকতো। সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ ও সুন্দরী গাছের অরণ্য বা নোনাভূমি। হরিণ, কুমির, স্তন্যপায়ী ও সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণীর আশ্রয়স্থল। এই সুন্দরবনে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, যা পশ্চিমবঙ্গ তথা ভারতের গর্ব, যারা কিন্তু আমাদের বাধ্য নয়। তাই মাঝে মাঝে খবর পাই বাঘ মানুষকে টেনে নিয়ে গেছে। সেই রকম একটি মানুষের সঙ্গে দেখা হয়ে গেল যিনি বাঘের সঙ্গে লড়াই করেছেন। আসুন সেই মানুষটির মুখ থেকে শুনি তার অভিজ্ঞতার কথা।
আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। আমরা সারাদিন ঘুরে আজকে হোটেলে এসে পৌঁছালাম। তারপরে গ্রামে একটু ঘুরতে ঘুরতে এমন একটি লোকের সাথে পরিচয় হলো যাকে কিছুদিন আগে বাঘে ধরেছিল, মাছ ধরতে যাওয়ার সময় তাকে বাঘে ধরলো। সেই ব্যক্তির কাছেই আমরা একটা সাক্ষাৎকার নিচ্ছি, আপনারা সমস্ত জানতে পারবেন কিভাবে সেখান থেকে তিনি বেঁচে এসেছেন। আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম বিশ্ব বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম আপনার ছেলে মেয়ে কটা?
আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনি যে মাছ ধরতে গিয়ে নদীতে নেমেছিলেন, তাই তো?
আমরা মাছ ধরতে চলে গেলাম জঙ্গলে।
আচ্ছা।
জঙ্গলে গিয়ে মাছ ধরছি, জাল দিয়ে মাছ ধরছি। এরই মধ্যে হট করে মানে বনের খুল থেকে উনি বাঘ বেরিয়ে আসে।
হুম
এই বেরিয়ে এসে এবার চিন্তা করলাম যে বয়স্ক লোক বলতে আমার বাবা, যে আমাদের কিছু কেউ কারো সাথে ধরে, আমার বয়স্ক লোক আমাদের ফিরিয়ে নিয়ে যেতে পারবে।
হুম হুম
হট করে বাঘের সামনে গিয়ে গেলাম, যাওয়ার সাথে বাঘ এসে আমাকে হাতা মেরে ফেলে দিল।
হুম
দিয়ে ধরলো বাবাকে। এবার বাবাকে যখন ধরলো, বাবাকে ফিরে ফিরে ফিরবার জন্যই খুব মানে বাঘের সাথে আমি কিছু কিছুক্ষণ লড়াই করলাম, প্রায় আধ ঘন্টা অবধি বাঘের সাথে।
হুম। আচ্ছা, সেখানে আপনি একাই ছিলেন?
হ্যাঁ, সেটা বাবার ওই বাবা আছে বাঘের মুখী, আর আমি হচ্ছে গিয়ে একা।
হুম। আচ্ছা,
আর যে ছজন ছিল সে ছজন হচ্ছে গিয়ে মানে কোনো তিরিশ থেকে চল্লিশ ফুট অন্তরে হবে দাঁড়িয়ে আছে জলে খালি হাতে।
অন্তরে তারা দাঁড়িয়ে ছিল আর আপনি খালি হাতে তাদের সাথে লড়াই করছিলেন।
তখন আমরা মাছ ধরছি, মাছ ধরার সময় কোনো যন্ত্রপাতি নাগা যায় না, কারণ একটা জিনিসই থাকে, আমি সেই জিনিসটা কোথায় থবো আর কোথায় আমি কাজটা করবো, ওই কারণে আমাদের কোনো যন্ত্রপাতি নৌকোয় থাকে, দা বলো অস্ত্র পাতি সব নৌকোয় থাকে।
আচ্ছা, হ্যাঁ, না নেওয়া যায় না, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এবার বাবাকে ধরলো, বাবার সাথে লড়াই করতে করতে আমি তখন জঙ্গলের দিকে, তখন জঙ্গলে নিয়ে জঙ্গলের মধ্যে যাচ্ছে।
হুম।
হট করে এ ঠাকুর ঈশ্বর, এবার উনি কে একজন আমাকে পেছন দিক দিয়ে বলছে, এই তুই কোথায় যাচ্ছিস?
ঈশ্বর, হ্যাঁ। হুম।
তোর তোর বাবা তো মুখ ব্যাটে ধরেছে, তোর বাবা তো মেরে ফেলেছে, তোর বাবাকে ছেড়ে দিয়ে আবার তোকে ধরবে।
হ্যাঁ।
তখন আমি ফট করে বা পা তুলে ডান পা দেবো, আমি ওখানে ফট করে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে বাবার একটা নালা দিয়ে নালা ভেঙে এ পারতে ওপারে উঠে গেল মুখি করে নিয়ে।
হ্যাঁ,
এবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, দেখে দেখলাম বাবাকে নিয়ে আস্তে আস্তে বনের মধ্যে ঢুকে গেল। তখন চিন্তা করে ওখান থেকে আমি আস্তে আস্তে বাবাকে এখন আর না দেখতে পাচ্ছি, বাবাকেও দেখা যাচ্ছে না, বাঘেরও দেখা যাচ্ছে না, দুজন আবুড় হয়ে গেল জঙ্গলের মধ্যে।
দেখতে পাচ্ছি না। আর আপনার সাথে যে আরো ছজন ছিল তারা সেই দূরেই দূরেই দাঁড়িয়ে আছে।
আর যে সেই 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 জলে অজ্ঞান হয়ে ওই ওই নৌকোর ধারে ওখানে আসে, আর ওদের আর নড়ার ক্ষমতা নেই। এবার আমি ওখান থেকে এসে নৌকোর ধারে আলাম, এসে আমি বলছি কিরে তোরা তোরা এই অবস্থা কেন?
হুম
তো বলছে কি একটা কার একটা বাঘে ধরে না, আমি ধর কে কোথায় বাঘে ধরেছে, এই সব নৌকো ওদের নৌকোয় তুললাম, সবাই তুলে তখন আমি বললাম দেখ আমি তো বাঘের সাথে লড়াই করে আমার অজ্ঞানে আমি করেছি, তখন তো জ্ঞান থাকে না, জ্ঞান থাকে না।
হুম না তখন জ্ঞান থাকে না
আর দেখ আমার গায়ে যখন তোরা ধরবি আমাকে এক চামচের নৌকোয় তুলে তোরা নৌকো ঠেলে দিস, বলা যায় না ওকে ছেড়ে দিয়ে আবার আমি হতেই পারে, একটা বাঘে কখনো দুটো তিনটে করে ফেলতে পারে, ঠিক আছে, ওদের কোনো গ্যারান্টি নেই।
আপনার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কাছে থেকে জন্তুর। এবার ওখান থেকে আস্তে নৌকো আলাম, এসে আবার আমাদের গায়ে আমার গায়ে হাত দিল, আমি অজ্ঞান হয়ে গেলাম। অজ্ঞান হয়ে গেলে আমার মেসোমশাই একটা ছিল, উনি একটু কিছু মা বাবার নাম টাম জানে, মাটি পড়া বা ধুলো মানে কিছু জানে, সে কানে কানে একটু মন্ত্র টন্ত্র দিয়ে ফু দিলি, তখন আমার জ্ঞান ফিরলো। জ্ঞান ফিরে তখন ওই শুধু কথা হচ্ছে কি, আমার একটা মামাও ছিল, মামাকে বলতে মামা আমার বাবা কই,
হুম
ওই ওই হচ্ছে ওখান থেকে এসে ফরেস্টারে অফিসে এলাম, অফিসে এসে জানালাম, জানিয়ে ওখান থেকে ওনারা বললো ঠিক আছে তোরা ডাক্তারখানায়, ওনার ডাক্তারখানায় নিয়ে যাও। আর সেই যেখানে পড়েছে ওখানে ফরেস্টারে গেল, গিয়ে এবার ওখান থেকে এসে বাঘের সাথে লড়াই করে আমার তখন রক্ত যখন হচ্ছে, একজন বলছে কিরে তোর আটা ধরতেছে গায়ে, আমি কোথায়, তা দেখ তোর হাতের দিকে দেখ। তখন ফট করে দেখি আমার এই এখানে মোটামুটি দেখি মানে হাড় বের করে দিয়েছে, হাত হাতা মেরে ফেলে দিয়েছে, সেই নখটা নিয়ে গিয়ে মোটামুটি একদম এটা পুরো পুরো আবুট হয়ে গেছে, ঠিক আছে।
হুম মানে থাবা মেরে থাবা মেরে হ্যাঁ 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 হ্যাঁ।
এবার এখানে হাতা মেরেছে, মাথায় হাতা মেরেছে, পিঠে মেরেছে, তো সবার থেকে বদ্ধ হয়ে যায় হাতটা, হাতটা এবার চড় মেরে এবার নখ টেনে এনেছে, ওই চামড়াটা পুরো হাড় বেরিয়ে গিয়েছে।
তখন আর আপনি হাতে কোনো বল পাচ্ছেন না,
না তখন ওই ওই যখন হাতের দিকে তাকাচ্ছি তখন এই হাতটা আমার মানে অসাড় হয়ে গেল, অবশ হয়ে গেল।
অবশ অবশ হয়ে গেছে প্রায়।
তখন ওরা কী গেলো, ধর সে পান্তা নিয়ে যায়, পান্তায় থাকে আবার চিনি নিয়ে যায়, অনেকে চিনি নিয়ে যায়। আমি দেখ চিনি তোরা ওখানে চিনি দিয়ে চিনি দিয়ে গামছা দিয়ে ব্যান্ডেজ করে মানে বাড়িতে আলাম, বাড়িতে এসে ডাক্তারখানা নিয়ে ডাক্তারখানা তো ওখানটা সেলাই টেলাই করে এনে বাড়িতে এলাম।
আচ্ছা।
তাহলে এই সময় আপনার কেমন একটা ফিলিংসটা আসছিল যে আপনি আমি আর বাঁচবো না, বাবাও?
হ্যাঁ, তখন একটা চিন্তা ঢুকে গেছে যে একসাথে ছিলাম, বাবাটা নিয়ে গেল, এবার আমি সংসারটা কি করে নির্ভর করব, একটাই একাই মানুষ, চারটে পাঁচটা মুখ চালাবো কি করে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
ওই সেই ভাই আবার সেই জঙ্গলেই আমাদের করে কিনে খেতে হচ্ছে, সেই বাঘের বাঘের মুখেই যেতে হচ্ছে, বাঘের মুখের থেকে লড়াই করে এনে আমাদের বাচ্চা কাচ্চা নির্ভর করে মনে করি।
হুম আচ্ছা, তাহলে হ্যাঁ তাহলে দেখুন এই সুন্দরবনে মানুষদের কত কষ্ট দেখেছেন, বাঘের মুখে পড়েছে, আবার সেই ভয় কাটিয়ে আবার তার জীবিকা অর্জনের জন্য তাকে সেই নদীতেই আবার মাছ ধরতে যেতে হচ্ছে। তা আপনারা সাক্ষাৎকার শুনলেন, একটা বিশেষ কিছু জানতে পারলেন।
এই সমস্ত মানুষ সুন্দরবনের বিভিন্ন গ্রামে অসংখ্য আছেন। আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যারা সুন্দরবনে ঘুরতে আসবেন এই সমস্ত মানুষের সঙ্গে দেখা করে তাদের দুঃখ কষ্টের কথা শুনবেন ও তাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।